দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাইখ তুমিও থাকত না দুনিয়াও থাকত তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটার সেটারে আমত বলে সেটার সেটারে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাই তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজাস সামাউন ফাতারাত বা ঈদ আল কাওয়া কি বুন আল্লাহ বলছেন নিজের শমসু খুব ফেরাত আল্লাহ তালা এভাবে বারবার বলছে নিজের সামা উন সাক্ষাৎ আসমান ভেঙে যাবে চূণ বিচূর্ণ হয়ে যাবে তারকা রাজি খুশে পড়বে। সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রাজ্জা তিল আর্দু রাজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুচাইয়ে ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলবো এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনো আল্লাহ তালা এখানে এ কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইস আই উম আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কিয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যেই ভূমিকম্প হবে কিয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা বেঙ্গে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ইয়াউমা তারাউনাহা তাদহালুকু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত কোরআন শরীফে আছে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ আল্লাহতালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুঁড়তে থাকে অর্থাৎ হামলাহা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কোসুম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্ভে আলন করেছে ইসরাফিলের ফুঁ দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্ব দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ও তারা আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সব কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভেঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের হয়ে জমিনের মাটির উপরে মতো তখন একটি সুতা আর আর কিছুই এই হল কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদিস কেন বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সব কিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই ওই নু আল্লাহ সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কত বলতে ভেবে দেখেন আচ্ছা এই শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসু সাল্লা সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোনো ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তাদেরকে বলবে কাদাবা আদ আমার বান্দা মিথ্যা বলেছে আফ্রিসু হুমিনার নাথ ওয়ালবাসু হুমিনার নাথ অফ তাহু রাহু বা বানার নাথ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহ কুসম্বাফ নবীজি বলছেন ফেরেশতারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান্নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেশতা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাঁচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাজা নবী সাল্লাহ সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাদ থেকে পানা চলতেন প্রতিদিন হজরত উসমান রাজি আল্লাহ কবরের সামনে দাঁড়াইবে এই এই পরিমাণ বুল্লা হাত্লা কাহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন কবর দেখলেন এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করুন এই নামাজি জিন্দিগি কষ্ট পাইবে এই হায়ার জিন্দিগি কষ্ট বা বাফ